আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel reporter Lota. So আমি আজকে আপুদেরকে হচ্ছে বিগ বিগ সাইজের হচ্ছে ব্রা কালেকশন দেখিয়ে দিব। সো এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, স্টিক সাপোর্টের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার সাইজটা হচ্ছে থার্টি ফর্টি টু থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজের আপুরা হচ্ছে আপনারা এটা নিতে পারবেন। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তলা Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So first of all হচ্ছে আমি খুব সুন্দর একটা পিচি কালার দিয়ে স্টার্ট করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ফুল কভারেজ ফোমের মধ্যে কিন্তু রয়েছে। এখানে স্টিক সাপোর্ট দেওয়া আছে। আমি আপনাদেরকে ধরে কিন্তু প্রত্যেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে টোটাল চারটা থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। সাইজটা হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। সো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। এই যে এখানে দেখুন মোটা করে বেল্ট দেওয়া আছে, আপনারা হচ্ছে আপনাদের সাইজ অনুযায়ী এটা কিন্তু তিন পি তিন হুকের মধ্যে রয়েছে। সো এই সাইডেও কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে। সো এটা এই যে দেখুন একদম সফট প্যাটার্নের মধ্যে, এটা হচ্ছে একদম পিচি একটা স্কিন কালার। সো এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে আপনার এটা ব্যাক সাইডটাও আমি দেখিয়ে দিব, ভিতরের সাইডটা একদম খুবই স্টিচ করা। সো এটা হচ্ছে ভিতরের সাইডটা, এই যে ফোমের সাইডটা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। সো এটা প্রাইস পড়বে হচ্ছে, আগে ছিল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এখন ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা করে। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল, সো রিকোয়েস্টের কারণে কিন্তু আপুরা অনেক বেশি ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। আপনারা যারা নিতে পারেন তাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা করে। এই যে peachy colour, black colour, skin colour, তারপর হচ্ছে রেড কালার, তারপর হচ্ছে একদম ডিপ একটা বেগুনি কালার পেয়ে যাচ্ছেন। সো টোটাল পাঁচটা থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা হচ্ছে হোলসেলে নিতে চাচ্ছেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কম আসবে। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ও প্রোডাক্টের ছবি সহ পাঠিয়ে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।